আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শরীফ আহসান, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে আমি একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, যেটা বক্ষব্যাধির খুব কমন একটা রোগ, যেটাকে বলা হয় COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আসলে COPD রোগটা কি? এটা হচ্ছে দেখা যায় যে শ্বাসতন্ত্রের একটা দীর্ঘমেয়াদী রোগ এবং এটা পার্মানেন্ট একটা রোগ, যাতে করে যেটা হয় যে শ্বাসনালীর মধ্য দিয়ে যে বাতাস আসা যাওয়া করে সেখানে বাধাগ্রস্ত হয়ে বাতাসটা ফুসফুসের ভিতরে জমা হয়ে থাকে, ফলে শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যেতে পারে। আসলে এই রোগটা কেন হয়? দেখা যায় যে এই রোগের কারণ বলতে যদি আমি বলতে চাই, তাহলে এটা প্রধান কারণ হচ্ছে ধূমপান বা স্মোকিং, অথবা যে কোনো এয়ার পলিউশন, অথবা যে গ্রামের মহিলারা যেটা রান্না করে যে বায়োমাস ফুয়েলে, সেখান থেকে যে ধোঁয়া হয় সেটাও যদি শ্বাসনালীতে যায় সেখান থেকে এই রোগ হতে পারে। এটা যেটা হয় আমাদের শ্বাসতন্ত্রের মধ্য দিয়ে এই নক্সিয়াস পার্টিকেল, ধূমপানের ধোঁয়া বা এয়ার পলিউশনের ধোঁয়া, এই জিনিসগুলো শ্বাসনালীর যে গঠন সেটাকে পার্মানেন্টলি পরিবর্তন করে দেয়, ফলে শ্বাস যাওয়া আসাতে বাধাপ্রাপ্ত হয়। এর ফলে এই রোগটা দেখা দেয়। এই রোগ হলে যে সিমটম গুলো দেখা দেয় সেগুলো হচ্ছে একটা দীর্ঘমেয়াদী কাশি থাকে রোগীর, কাশির সাথে মাঝে মাঝে কফ উঠতে পারে এবং যেটা হয় যে রোগীর একটা শ্বাসকষ্ট থাকে এবং এটা শ্বাসকষ্টটা দেখা যায় যে একটু এক্সারশনাল হয়, অর্থাৎ একটু পরিশ্রম করলে তখন এই শ্বাসকষ্টটা বেড়ে যায়। তো এই রোগটাকে কিভাবে ধরা যায় আর কি? এই রোগটা আমরা দেখি যে যে সকল রোগী এরকম স্মোকিং করে বা এই ধরনের এয়ার পলিউশনের হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে যদি এই ধরনের সিমটম থাকে, কাশি, কাশির সাথে কফ যাওয়া, শ্বাসকষ্ট, তাহলে তাদের ক্ষেত্রে আমরা একটা পরীক্ষা করি যেটাকে বলি স্পাইরোমেট্রি। সেখানে একটা ফু দেওয়া হয়, ফু দিয়ে আমরা দেখি যে তার শ্বাসতন্ত্রের মধ্যে কোনো বাধাপ্রাপ্ত হয় কিনা এবং এই বাধাটা আমরা কোনো ওষুধ দেওয়ার পরে বাধাটা সরে যায় কিনা। যদি দেখা যায় যে না, বাধাটা পার্মানেন্টলি থেকে যায়, তখন আমরা সেটাকে COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হিসেবে গণ্য করি। এছাড়া আমরা বুকের এক্স রে করেও এক্স রে কিছু পরিবর্তন দেখেও আমরা COPD ডায়াগনোসিস করতে পারি। তাহলে এ রোগের চিকিৎসা, প্রথম কথা হচ্ছে আমরা যেটা বললাম যে এটা পার্মানেন্ট চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এই রোগ চিকিৎসা করলে ফুসফুসটা পূর্বের অবস্থায় আর ফেরত আসবে না। তাহলে এটা চিকিৎসার চেয়ে এই রোগের প্রতিরোধ করাটা আমাদের জন্য খুব জরুরি। সে কারণে আমাদের অবশ্যই ধূমপান পরিহার করতে হবে, যে কোনো পলিউশনের জায়গা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যারা বায়োমাস ফুয়েলে রান্না করে সেখান থেকে ধোঁয়া থেকে নিজেকে যতটা সেভ করা যায় সেভাবে থাকতে হবে।
আর চিকিৎসার ক্ষেত্রে যেটা হয় যে আমাদের শ্বাসনালীটার যাতে খোলা থাকে, বাতাসটা আসা যাওয়া করতে পারে, সেই জন্য প্রথম অবস্থায় ধূমপান পরিহার করা। দ্বিতীয়ত কিছু মেডিসিন আমরা ব্যবহার করি যেটা শ্বাসের মাধ্যমে নিতে হবে, তাতে করে শ্বাসনালীটা খোলা থাকে, বাতাসটা যাওয়া আসা ঠিক মতো করতে পারে। এটা ছাড়াও আরো দীর্ঘমেয়াদী কিছু ব্যায়ামের ব্যবস্থা থাকে, কিভাবে খাবে সেটা বলে দেওয়া হয়, তাকে কিছু ভ্যাকসিন নিতে হয় যাতে ফুসফুসের ইনফেকশন গুলো না হয়। এই রোগটাতে আরেকটা যেটা সমস্যা হয়, এই COPD রোগটা শুধুমাত্র ফুসফুসে এফেক্ট করে না, এটা দেখা যায় যে আমাদের শরীরে যে বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেটার উপর এফেক্ট করে। বিশেষ করে তার বিরূপ এফেক্ট করে হচ্ছে হার্টের উপর। যাদের এই COPD থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় হার্ট ফেলিউর থাকতে পারে, হার্টের রিদমের মধ্যে সমস্যা থাকতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে তাদের ক্ষেত্রে। এটা ছাড়াও এই COPD যাদের থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে হার্টের সমস্যা ছাড়াও তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোতেও তার এফেক্ট হতে পারে। আরেকটা মেজর সমস্যা হয় যে এই ধরনের রোগীরা দেখা যায় যে একটু অ্যাংজাইটিতে ভোগে, ডিপ্রেশনে থাকে, অর্থাৎ সেই সমস্যাগুলো এই রোগের কারণেই হতে পারে। এটা ছাড়া এটা যদি আমরা চিকিৎসা না নেই তাহলে দেখা যায় যে আস্তে আস্তে ফুসফুসটা তার কর্মক্ষমতা হারায়, কর্মক্ষমতা হারালে হার্টের উপর প্রেশার পড়ে, হার্টের প্রেশার বেড়ে যায়, যেটাকে আমরা পালমোনারি হাইপারটেনশন বলি। এতে করে ফুসফুসে রোগীরা শুয়ে থাকলেও দেখা যায়, যেটা আগে হাঁটাচলা করলে শ্বাসকষ্ট হতো, একটা সময় গিয়ে দেখা যায় সে শুয়ে থাকলেও তার শ্বাসকষ্টের দেখা দেয়, হাত পায়ে পানি চলে আসে। এটা ছাড়াও যেটা আমরা জানি যে সিগারেট খাওয়ার ফলে এই COPD হচ্ছে, আবার এই সিগারেটের জন্য এইসব রোগীদের ক্ষেত্রে লাং কার্সিনোমা অর্থাৎ লাংসের ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অত্যধিক বেড়ে যায়। তাহলে আমরা যেটা বুঝলাম যে এই রোগটার চিকিৎসা আসলে করে এটা সম্পূর্ণরূপে সুস্থ করা যায় না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে এই রোগে আমরা আক্রান্ত না হই। আমরা জানি যে আমরা একটা বায়ু দূষণ প্রবণ এলাকাতে থাকি, ঢাকার বাতাস অত্যন্ত দূষিত। এটার সাথে যদি আমরা আবার স্মোকিং করি বা কোনো পলিউশন জায়গাতে থাকি তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা অত্যধিক বেড়ে যায়। যেহেতু এটা পার্মানেন্টলি এটা ভালো হয় না, একবারে ঠিক হয় না, এই জন্য আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে যাতে আমরা এই রোগে আক্রান্ত না হই। সবাইকে ধন্যবাদ।